Guys guys তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখবে? এক দুই তিন।
এভাবে তুই থেকে যা স্বভাবে।
গাইস সত্যি বলছি আমি জীবনে এরকম ভিউ কোনোদিন দেখিনি। তুমি দেখেছো কোনোদিন? ইধর দেখো, ইধর ইধর দেখো দেখো দেখো, ইধর নেই ওদের মত দেখো, ইধর দেখো গাইস, এটা হচ্ছে সান্টা ক্লজ। এখানে সান্টা ক্লজ করেছে, ঠিক আছে? এরকম হোর্ডিং ফোর্ডিং লাগিয়েছে। So guys, good morning, welcome to my new episode. R guys আজকের ভ্লগটা কি টপিক হবে টাইটেল টেলার থাম্বনেল থেকে বুঝতে পারছো আজকে কোথায় যাবো। अभी किधर दिखा दो इसको। মানে গাইস এখন আমরা Gangtok এ যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। বরফে যাব, পাহাড়ে যাব, সব জায়গায় যাব। আর আমার ক্যামেরাম্যান তো আছে এখানে, ঠিক আছে? पीछे लौड़ी आ रहा है, साइड दे दो। बताओ आज वीडियो में क्या होने वाला है?
आज एडवेंचर होने वाला है।
बहुत बढ़िया।
बहुत बढ़िया।
গাইস এখন আমরা আছি এখানে, ঠিক আছে? I love, ये কি লেখা है?
किशनगंज।
কিষানগঞ্জ। এদের ঘর হচ্ছে কিষানগঞ্জ।
किशनगंज।
এখানেই ছিলাম দুদিন, তারপরে আজকে বেরিয়ে পড়েছি। আজকে পাহাড় দেখাবো, বরফ দেখাবো, সবকিছু তোমাদেরকে ডিটেলস দেখাবো। ভিডিওটা পুরো কন্টিনিউ দেখো। ওখানে পুরো ফ্যামিলি সব দাঁড়িয়ে আছে। আর এখন বাসের ওয়েট করা হচ্ছে, বাস ধরা হবে। বাস পাকাড়না না ইধর সে?
हाँ बस।
আর আমরা মানে পুরো প্যাকেজ নিয়েছি, ঠিক আছে? আমাদেরকে এখান থেকে শিলিগুড়ি আনা পারেগা, শিলিগুড়ি থেকে আমাদের প্যাকেজ চালু হয়ে যাবে।
जी।
ওখান থেকে ভাই প্যাকেজ বহুত নিয়ে নিয়েছে, ঠিক আছে? পঁচাশি হাজার টাকা নিয়েছে দশ জনের জন্য। আর তিন দিনের ট্যুরও থাকবে ওটা। যাই হোক সব কিছু দেখতে পাবে, ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। তো ভাই যাই হোক আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, এখন সব আগের দিকে যাচ্ছে, কারণ বাস আসবে। দেখো আমি ট্রলি নিয়ে যাচ্ছি, এই নিয়ে যাচ্ছে। তো বাস আসলে বাসে উঠতে হবে, সেজন্য বাস স্ট্যান্ডে দাঁড়াবো আমরা। যাই হোক বাসটা আসুক। তো গাইজ আমাদের বাস এসে গেছে, এই বাসটা করে যাওয়া হবে। চলো বাসে এটাকে আগে তোলা যাক। তো গাইজ ফাইনালি আমরা বাসের মধ্যে উঠে পড়েছি। ডাইরেক্ট যাবো শিলিগুড়ি, ওখানেই নামবো। তারপর ওখান থেকে আমাদের তো প্যাকেজ আছে, তোমাদেরকে বললাম, সেই প্যাকেজ নিয়ে যাবো আমরা দার্জিলিং, Gangtok, সিকিম সব জায়গায় যাবো। ভাই সত্যি বলছি, মানে এরকম আজকে যে ভ্লগটা তোমরা দেখতে পাবে সেরকম ভ্লগ হয়তো আমার চ্যানেলে কোনোদিনই আপলোড হয়নি, ঠিক আছে?
বাইরে মৌসামটা একবার দেখিয়ে দাও।
আর আজকের বাইরের ওয়েদার দেখো, এটা এখন আছি আমরা, তোমরা তো দেখলে, আমি খালি নাম বলি না, কিষানগঞ্জ, কিষানগঞ্জ পার করছি, ঠিক আছে? যাই হোক বাসে বেশি কথা বলবো না, ডাইরেক্ট শিলিগুড়ি নামবো, ওখানে গিয়ে তোমাদেরকে সিনগুলো সব দেখাবো।
A few moments later.
তো গাইজ ফাইনালি এইসবে বাস থেকে নেমেছি, মানে এখন আমরা শিলিগুড়িতে নামলাম। আর এত নয়েজ এখানে দেখো, চারিদিকে আওয়াজ ফাওয়াজ হচ্ছে। তো এখান থেকে আমাদের যে গাড়িটা করা আছে, মানে একটা গাড়ি করা আছে এরকম টাইপের চার চাকা, তো সেই গাড়িটা এখনো আসেনি মনে হয়। সেই গাড়িটা আসুক, আসলে আমরা এখান থেকে ডাইরেক্ট Gangtok এর উদ্দেশ্যে বেরোবো। ইফা দেখো হবে হবে, চলো চলো। গাইস কি ব্যাগ বইতে দিয়ে দিয়েছি আমি, হোগা হোগা। তো গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এখন Gangtok এর উদ্দেশ্যে বেরোচ্ছি। আমাদের গাড়ি এসে গেছে যেটা এ করা ছিল, আর উপরে লাগেজ প্যাক হচ্ছে। তুমি কি বলছো, কোথায় বসবে, সামনে না পেছনে?
সামনে।
সামনে বসলে ভিউ ভালো পাবো নয়, তো আমরা সামনের সিটে বসবো, ঠিক আছে? এইখানটা করে বসবো।
মানে গাইস ব্যাপারটা হয়েছে গাড়িতে বসে পড়েছি, আর দুঃখের বিষয় হচ্ছে রিফা পেছনে বসেছে, আমার এই ভাইটা পাশে বসেছে, ঠিক আছে। কারণটা হচ্ছে পেছনে মেয়ে সবাইকে বসিয়ে দিয়েছে, আর সামনে আমরা দুজন, আর পেছনে চারটে ছেলে বসে আছে। তো আমি তোমাদেরকে এমন একটা ভিউ দেখাবো এখানে, যেটা দেখলে ভাই তোমরাও হাটকা হয়ে যাবে। তো চলো ভিউটা এনজয় করো।
মানে গাইস ব্যাপারটা হচ্ছে দেখো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে পড়েছে, ঠিক আছে? আর আগে দেখো পাহাড় আছে, ঠিক আছে? মানে জ্যাম লেগেছে, আগে রেল লাইনের গেট পড়েছে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। আগে তোমাদেরকে আরো বেশি পাহাড় দেখাবো, এই তো কিছুই না, এটা জাস্ট এইটুকুনি একটা জিনিস। সবাই ভিতরে বসে আছে, তো সবটাই দেখাবো, ঠিক আছে? ভ্লগটা পুরো কন্টিনিউ দেখো তোমরা। ভাই টার্নিং গুলো মুড়ছে দেখো ভাই, পাহাড়ের রাস্তায় উঠে পড়েছি আমরা। গাইস সত্যি বলতে এত ডেঞ্জারের রাস্তা আমি কোনোদিন দেখিনি, ঠিক আছে? এতটা ডেঞ্জারের রাস্তা, তাও এটা বলছে কিছুই না, এখন এর থেকে ডেঞ্জারের রাস্তা আসবে। মানে টার্নিং গুলো দেখো, মানে আমাদের এলাকার মানে যারা ড্রাইভার আছে তারা ভাই সত্যি বলছে এগুলো ড্রাইভ করতে পারবে না, এগুলোর জন্য একটা প্রফেশনাল ড্রাইভার চাই, ঠিক আছে? গাইস ব্যাপারটা হচ্ছে অনেকক্ষণ ধরে ছিলাম রাস্তায়, ঠিক আছে? পুরো এরকম পাহাড়ের ভিউ নিতে নিতে এসেছি, আর এ কিছু ভিউ নাই না, কারণ এ শুয়েছিল। শুয়েছিলে তো?
হ্যাঁ,
এখন আমরা একটা হোটেলের সামনে দাঁড়িয়েছি, এই হোটেলটার সামনে জানি না কি হোটেল, এখানে সবাই দাঁড়িয়েছে। তখন কি হবে
খাওয়া দাওয়া হবে, পেট ভরিয়ে হবে।
আর খাওয়া দাওয়া হবে বলতে আমাদের সেরকম খাবার এখানে নেই, আমাদের দেশে যেরকম খাবার পাওয়া যায় বাট এখানে সেগুলো নেই।
মোমো।
মোমো মোমো খাওয়া যাবে। তুই ফটো তুলবি নি তো? হ্যাঁ গাইজ ওর ফটো তুলতে হবে, আমি জানি পাহাড়ের সামনের ফটো উঠবে। তো গাইজ ভাত খেতে বসে গেছে, রিফারা এসে গেছে। কি এসেছে এগুলো কি জানি না আমি, ঠিক আছে? কি সব তরকারি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা আইটেম আছে ভাই। আবার এখানে একটা আচার। কি সবগুলো কি বলো তো
আরে নটা সাত খাবার, যত সাতটা খাবার।
ভাই, কুচবি খাবো কি ভাতের থেকে বেশি সবজি এখানে। গাইস এখান থেকে শুরু করে এই লাইনটা যে দেখছো, এই যে
এত সুন্দর ভিউ না ভাই, মানে বলার বাইরে, ঠিক আছে। পাহাড়, পাহাড়ের পাশে নদী, সামনেতে গাড়ি ঘোড়া যাচ্ছে, আলাদাই একটা ভিউ লাগছে। আর সামনে এইসব ঘরগুলো যে দেখতে পাচ্ছ, হয়তো ভাবছো যে এগুলো তো নিচের মধ্যে আছে, কিন্তু না গাইস, এগুলো অনেক উঁচুতে পাহাড়ের মধ্যে ঘর, ঠিক আছে। আমরা অনেক নিচু থেকে উঁচুতে চলে এসেছি, তারপরে এখানে এই বাড়িগুলো দেখতে পাচ্ছি। একটা জিনিস ভেবে দেখো তো, যদি কোনোদিন হঠাৎ করে এখানে বাড় চলে আসে, মানে বন্যা চলে আসে, এইসব ঘরগুলোর হাল কী হবে বলো তো? আর এখানটা আবার সামনে দেখো একটা মেলা হচ্ছে, এখানে নাগরদোল্লাও চলছে, জানি না কি মেলা। যাক ফাইনালি অনেক কষ্টের পরে সিকিমে ঢুকে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ লোগো দেখা যাচ্ছে সিকিম। তো সিকিমে আসার পরে একটা জিনিস নোটিস করলাম ভাই, সিকিমে অনেক পরিমাণে ঠান্ডা ছিল, ঠিক আছে।
তো গাইস ব্যাপারটা হয়েছে আমরা ফাইনালি নেমে পড়েছি, ঠিক আছে? আর আমাদের রুমের মধ্যে যাব, দেখি রুম কেমন হয়েছে আমাদের।
बहुत कष्ट करके आया हूँ मैं यहाँ पे, बहुत दिक्कत।
বহুত দিক্কত করকে বলো। হ্যাঁ
हाँ, मैं तो उड़कर आया।
हाँ, आप उड़ के आ रहा है, मैं बहुत कष्ट करके।
मैं
হ্যাঁ গাইস ফাইনালি একটা রুমের মধ্যে এসেছি, তিনটে রুম বুকিং হয়েছে, আমরা দশজন ছিলাম, কারণ এখানে সিজন ভাই, এখন রুম একদমই পাওয়া যায় না, তাই তো?
অনেক কষ্টে তিনটে রুম পেয়েছি, এরকম টাইপের একটা রুম আছে, ঠিক আছে। এখানে টিভি আছে, বাথরুম আছে, এরকম সাদা একটা বেড দিয়েছে, এরকম টাইপের মানে একটা কি এটা জানি না, আন্না টাইপের।
এটা কাপড় শুকোবার।
আর সামনে আছে যে সারু, তুমি একটুখানি স্টাইল মারো, সেই জন্য দিয়ে দিয়েছে সারু আর রিফা। আর কালকে যে ভ্লগটা আসবে সেই ভ্লগটা হবে বরফের ভ্লগ, তাই তো?
হ্যাঁ, zero point.
Gangtok zero point এ, ঠিক আছে। আপাতত আমরা এখন Gangtok এই আছি, সিকিম Gangtok এ। দেখা যাক, সব শেয়ার করবো। আর একটু বাইরের দিকে যাবো, কি সিন আছে না আছে দেখাবো। গাইস এখানের ভিউটা দেখো, পাহাড়ের ভিউ দেখো, সেই লেভেলের লাগছে, মানে রাত্রিরে একটা আলাদা লেভেলের মানে ভিউ লাগছে। দেখো এখানে ভিউ দেখো ভাই, পুরো পাহাড়ে ঘর বাড়িগুলো সব আছে, ঠিক আছে। বেটা तुमसे ना हो पाएगी, देखो ये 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 कितना ऊपर है देखो, तुम तुमसे ना हो पाएगी।
चैलेंज कर रहे हो? चैलेंज कर रहे हो? चैलेंज कर रहे हो?
चलो दौड़ का रेस लगा लेते, चलो पहले तुम जाओगे, दस मिनट में वापस आना है तुमको, फिर मैं जाऊंगा पाँच मिनट में वापस आ जाओ, मौत को टक से छू के वापस आ जाऊंगा, दिक्कत नहीं है।
चलो रेडी, ठीक है चलो देखता हूँ कौन कितना।
चलो चलो গাইস, সত্যি বলতে কি বলো তো ভাই, এরকম হাঁটা হ্যাবিট নেই, ঠিক আছে, বুকে লাগছে।
रेडी?
দেখো এত উঁচুতে আমরা উঠছি, কিন্তু তোমরা ভাবছো যে একটুখানি, দেখো নিচে দেখো, সেই নিচে দেখতে পাচ্ছ, অটোমেটিক গড়িয়ে যাবে, লাভার সময় কিছু করতে হবে না, ঠিক আছে, অটোমেটিকলি চলে যাবে। বাট ওটার সময় ইধার ধার ধরিয়ে কষ্ট ধরিয়ে কষ্ট কষ্ট,
वो देखो वो लोग को
ওরা মোটা মোটা তো ওই জন্য ওরা হাঁটতেও পারছে না। দেখো মানে গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এমজি রোড খুঁজতে খুঁজতে এরকম ফাঁকা রোডে চলে এসেছি, ঠিক আছে, পুলিশ হেডকোয়ার্টারে চলে এসেছি, কারণ এই মালটাকে আমরা হচ্ছে জেলে ভরবো এখন।
दो मोटे।
যাওগে না থানে মে পাক্কা না?
हाँ मैं थाने में चला पक्का।
তো যাই হোক, এখানে মানে ঠান্ডা নেই বললাম তো ভাই, হাত জমে গেছে আমার বরফে। দেখো আমি ভেবেছিলাম ঠান্ডা নেই, কিন্তু এখানে সিক্স ডিগ্রি চলছে, যেটা দেখালো, কিতনা দিখায়া, সিক্স ডিগ্রি দিখায়া না।
सिक्स डिग्री आज अभी चल रहा है, पर पता नहीं चल रहा वैसा।
যাই হোক দেখা যাক কি হয় না হয়।
पीछे पीछे पीछे
अभी अभी जाना है किधर, किधर जाना है अभी?
अभी अभी इधर के साइड
मेरा हाथ पकड़ के देखो, बताओ अब ठंड है ना?
और ठंडा है, ठंडा है
चलो इधर चलते।
उधर ही चलते।
ओए ओए मोटे लोग इधर चलते, इधर এমজি রোড কিধর দিখা रहा है? এখানে ম্যাপ বের করে রেখেছে, ওটা বের করছে। গাইস এরা নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছে যে কোথায় জায়গাটা, আমি তো জানি না, আর এরাও তো জানে না, সবাই নতুন। আর গুগল ম্যাপও ভাই আমাদেরকে বোকা বানাচ্ছে। গাইস ব্যাপারটা হচ্ছে এতক্ষণ ধরে আমরা এই জায়গাটাকে খুঁজছিলাম, ঠিক আছে। দেখো এটাই হচ্ছে এমজি মার্কেট, মার্কেট বলা না এমজি, এটাই হচ্ছে এমজি মার্কেট। আর কালকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, সেই কারণে এখানটা করে এরকমভাবে সাজিয়েছে। আর তোমরা আমার ভিডিওটা I hope দেখছো দু তারিখে, ঠিক আছে। আমি ভিডিওতে যে বললাম না এক তারিখে আপলোড হবে, কিন্তু এক তারিখে হবে না, এক তারিখে আমার একটা অন্য একটা Vlog আপলোড করা আছে, সেটা অটোমেটিক আপলোড হয়ে যাবে। তবে আজকে আমি যে ভ্লগটা শ্যুট করছি এটা হচ্ছে একত্রিশ তারিখ, ঠিক আছে।
কথা বলতে পারছি না। দেখো এখানে মানে সেই মানে এই যে মার্কেটটা আছে না, হচ্ছে না, হাঁপিয়ে গেছি, মানে পাহাড় থেকে উপরে এসেছি ভাই, ভেবে দেখো। क्या बताऊँ, बोलो कुछ बोलो आप।
क्या बोलूँ मैं, मेरे तो मेरे तो
मेरा सीने में मेरे सीना है तो है कहाँ पे। আর গাইজ এত ভিড়ের মধ্যে আমার কনফিডেন্স দেখেছো তো, সেই লেভেলের আমি কিন্তু কথা বলছি, ঠিক আছে। আর যারা বিটিএস বিটিএস করো না, এখানে অনেক বিটিএস আছে, মেয়ে যারা আছো না, নেপালি গোখালি क्या बोलते हैं ना,
यहाँ पे बहुत बी टी एस है, यहाँ नेपाली बहुत है, नेपाली बी टी एस सब है यहाँ पे।
সব है यहाँ पे। সত্যি কথা এখানে
यहाँ पे एक से एक नेपाली और एक से एक बी टी एस।
আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও, আমি মুখে বলতে পারবো না, আমার শ্বাসকষ্ট হচ্ছে, এত উপরে উঠেছি না হেঁটে হেঁটে কষ্ট হচ্ছে, ঠিক আছে। দেখো দেখো এগুলো হচ্ছে নেপালি, इधर से नेपाली और उधर से गोरखाली और ये साला इंडियन।
ये देखो आगे नेपाली, इंडियन, मैं इंडियन,
<laughs> तुम इंडियन कहाँ से लगते हो? मुंह पे की स्टाम्प है तुम्हारा कि तुम इंडियन हो? है क्या?
वो तो देख देखने वाला
नहीं, इंडियन का थोबड़ा देख के पहचान में आ जाता है कि ये साला इंडियन है पक्का। और नेपाली किसको पहचान में आए बताओ?
ये देख सकते हो।
এটার জন্য এত দূর আমাদেরকে আসা হলো, ঠিক আছে, জাস্ট এইটার জন্য। কারণ ভাই আমরা ঘুরতে এসে একটু না ঘুরলে হয়। এখানে ফটো তোলার মতো সিস্টেম করা আছে। तो गाइस देख सकते हो कि हम लोग आ गए किधर।
सिक्किम।
हाँ হ্যাপি নিউ ইয়ার, मगर अभी अभी तो नहीं हुआ। কে একজন এসে বলছে happy new year happy new year. আর এখানে পোজ মারার জন্য সবাই আছে, ঠিক আছে। তো হ্যাঁ আজকে তো হ্যাপি, আজকে হ্যাপি নিউ ইয়ার হয়ে যাবে না, বারো বাজে কে বাদ হয়ে যায়গা না।
हाँ बस, और बारह बजे के बाद और सिर्फ और सिर्फ
আর এখানে আমাদের গান্ধীজি আছে, মানে আমাদের যে টাকায় সবসময় বসে থাকে। গাইস এই জায়গাটা কেমন লাগছে কমেন্টে জানাও। দেখো এই জায়গাটা দেখো, মানে এটা পঁচিশে ডিসেম্বরে সাজিয়েছিল, আর আজকে যেহেতু একত্রিশে ডিসেম্বর, কালকে ফার্স্ট জানুয়ারি পড়ে যাবে, সেই জন্য আরো ভালো সাজিয়েছে, ঠিক আছে। ইধার দেখো, ইধার ইধার দেখো দেখো দেখো, ইধার নেই ওধার মাত দেখো ইধার। মানে গাইস আমি কেন হিন্দি বলছি, দেখো গাইস এটা হচ্ছে সান্টা ক্লজ, এখানে সান্টা ক্লজ করেছে, ঠিক আছে। এরকম হোর্ডিং ফোর্ডিং লাগিয়েছে, আর এখানে মানে ঝর্ণা টাইপের চলছে, সামনে একটা গেট মতো লাগিয়েছে ওখানে ছাতে যাওয়ার জন্য, বাট ডাজন্ট ম্যাটার। চলো আমরা এবারে রুমের দিকে যাবো, ঠিক আছে। অনেক ঘোরাফেরা হয়ে গেছে, আর জানি ভিডিওটা অনেকটা লম্বাও হয়ে গেছে, জানি না আমি সব ভুলভাল বকে ফেলেছি ভিডিওতে, যদি আমি কোনো ভুল কথা বলে থাকি গাইস আমাকে মাফ করে দিও, কারণ ভাই এটা এনজয় দেওয়ার জন্য তোমাদেরকে এইসব কথাগুলো আমি বলেছি, ঠিক আছে। বাকি ছোটো বড় কথা বলে তাহলে মাফ করে দিও। বাকি আজকের ভ্লগটা এখানেই থাক, দেখা হবে নতুন Vlog, আর নতুন Vlog হবে বরফের Vlog, ঠিক আছে। মানে আমরা যাবো zero point এ, সেই ভ্লগটাও তোমরা খুব জলদি দেখতে পাবে। ততক্ষণ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বাকি দেখা হবে নতুন Vlog বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
bye bye.